সাতক্ষীরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নবীন বরণ পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকালে জাঁকজমকপূর্ণ আয়োজনে বিদ্যালয় প্রাঙ্গণে ফুলেল সাজসজ্জায় এক মনোরম পরিবেশে অতিথিদের আগমনে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকবৃন্দ সব মিলেই এক মিলন মেলায় পরিণত হয়। বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আনিসুর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি রিপন বিশ্বাস। এ সময় উপস্থিত ছিলেন জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল খায়ের, সাতক্ষীরা সরকারি উচ্চ বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক সমরেশ কুমার দাস, সাতক্ষীরা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আলাউদ্দিন, ওয়াহিদা সুলতানা, সিনিয়র শিক্ষক মোহাম্মদ আসাদুজ্জামান, মোহাম্মদ হাবিবুল্লাহ, মোহাম্মদ রবিউল ইসলাম সহ সকল শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক বৃন্দ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন বিদ্যালয়ের সহকারী শিক্ষক হেদায়েতুল্লাহ পলাশ। বিদ্যালয়ের শিক্ষার্থীরা পুষ্প বৃষ্টি আর সুরের মূর্ছনায় নৃত্য পরিবেশনে প্রধান অতিথিকে স্বাগত জানান। এ সময় বিদ্যালয়ের শিক্ষার্থীরা নৃত্য, কবিতা আবৃত্তি, কৌতুক নাটক ও গানের সুরের মূর্ছনায় বিদ্যালয় প্রাঙ্গণকে মুখরিত করে তোলেন। Hanin Islam, CN Bangla news desk.